গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Mukul simple লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো চলো রেডি হয়ে গেছি। হ্যাঁ ঠিকই ধরেছো, ভাবছো কোথায় যাচ্ছি, কিন্তু একটা তোমরা ঠিকই ধরেছো, ফ্ল্যাটে যাচ্ছি। ফ্ল্যাটে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব বা সব মানে বেশ খানিকক্ষণ টাইম কাটাবো তোমাদেরকে নিয়ে ফ্ল্যাটে। চলো তো আর কথা বাড়াচ্ছি না, খুব জোর মেঘ করে এসছে, হয়তো খুব জোর বৃষ্টি আসতে পারে, রাস্তায় তখন মুচলে পড়ে যাবো। চলো গিয়ে কথা বলছি।
না না, বাড়া দিলে পুরো ফেটে যাবে।
হ্যালো হ্যালো বন্ধুরা, আমি তো ফ্ল্যাটে চলে এসেছি। আর ফ্ল্যাটে এসে এই যে মাছের ডিমের বড়া ভাজছি, আর তিন্নি এদিকে মাছটা বানাচ্ছে, টমেটোটা কষছে।
এটা নতুন রেসিপি, কিন্তু দুঃখের বিষয় দেখাতে পারলাম না।
একটা নতুন রেসিপিও ভেবেছিল যে ব্লগে দেবে ওর চ্যানেলে, কিন্তু সময়ের অভাবে আজকে দিতে পারছে না। আচ্ছা, এই একটা ইয়ে আমার হয়ে গেল, আর একবার হবে। ঠিক আছে, আমি এগুলো বানিয়ে নিই আর তিন্নি ওটা কষে নিই। মাছ ভাজা হয়ে গেছে, ওটা মাছের একটা নতুন রেসিপি হবে, তোমাদের পরে দেখাবো। আর এখানে আমি এটা ভেজে নিই। মশলাটা দারুণ কষা হয়েছে। কি নাম এটা? খিরোদ কাতলা। বাহ বাহ, এখানে মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে সব।
ঠাকুর বাড়ির রান্না। আর একটু জল লাগবে।
আচ্ছা, খিরোদ কাতলা মাছ তৈরি হয়ে গেছে, একদম নতুনত্ব, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
বলো ঠাকুর বাড়ির রান্না।
একদম ঠাকুর বাড়ির রান্না এটা, একদম।
ঠাকুর বাড়ির রান্না মানে ঠাকুর বাড়ির রেসিপি।
হ্যাঁ, ওই আর কি ঠাকুর বাড়ির রেসিপি, খুব সুন্দর হয়েছে।
চলো এবার খেতে বসবো আমরা। এমনি সব কাজকর্ম হয়ে গেছে।
আর এখানে পুরো জলে জল হয়ে গেছে না?
কি করে হলো সেটাই তো বুঝলাম না।
না, ইয়ে দিয়ে মনে লিক করে দেবে।
জল পড়ছে বোধহয় এখান থেকে। এই মা, হ্যাঁ রে, জল পড়ছে বোধহয়।
বালতিটা লিক হয়ে গেছে।
চলো, আমাদের দাদা ভাই এই যে সিরিয়াল দেখছে ফোনে, বান্টি অফিসের কাজ করছিল, খেতে গেছে। চলো আমিও খাওয়া দাওয়া করে আসি, এসে তারপরে পরে কথা
কি বলে বলো?
বসে পড়।
না, হাতার
প্রথম পাতে ঘি দিয়ে, তারপরে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, লেবু, মাছের ডিমের ভাজা, এখানে মাছ, এখানে ডাল, চাটনি।
দাঁড়া।
চলো খেয়ে নিই, পরে কথা বলছি। বন্ধুরা এই মাত্র এলাম ফ্ল্যাট থেকে এসে, আর তোমাদের দাদাভাই হয়ে গেছে। চা খেয়েছো তুমি?
হুম।
চা খাওনি? আমি এক্ষুনি এলাম, তারপরে এসেই এখন শাড়ি শাড়ি নিয়ে এবার সন্ধে দেবো।
চা খাবো।
দিয়ে একটা গাছ টাছ নিয়ে এলাম, নিয়ে এসে গাছ পুঁতলাম। তো ঠিক আছে চলো সন্ধেটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কালকে সেই ফ্ল্যাট থেকে এলাম না, ফ্ল্যাট থেকে এসে আর দুপুরে রেস্ট হয়নি। মানে রেস্ট হয়নি বলতে আমি এমনিও রেস্ট নিই না, কিন্তু তাও খুব ঘুম পাচ্ছিলো আর শরীরটা কিরম ম্যাজ ম্যাজ করছিলো। দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি এসে। ওখানেই আমি ভিডিওটা এডিট করে ছেড়ে দিয়েছিলাম ইয়েতে, ফ্ল্যাটে। আর তারপরে বাড়িতে এসে নিশ্চিন্ত মনে একটুখানি শুয়ে পড়েছি একদম। দিয়ে তারপরে উঠে চাটা করে, কালকে গানটাও তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো সাড়ে আটটায়, জি বাংলাতে সাড়ে আটটায় গান শুরু হয়ে গেছিলো, যার জন্য আর সময়ই পাইনি একদম। তো সেই জন্য কালকের ভিডিওটা আজকে আবার একটু কন্টিনিউ করছি আর কি, মানে কিছুক্ষণ করে তারপরে আমি ভিডিওটা আজকে শেষ করব। তো যাই হোক, তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে গেল, আর এই যে সবজি টবজি করে রেখে দিয়ে গেছে বাজার, এখনও তোলা হয়নি, সব সব এই ডাইনিং টেবিলে রেখে দিয়েছে। দেখছো ডাইনিং টেবিলের অবস্থাটা দেখেছো? এটা পরিষ্কার করতে হবে, মানে একদম অবস্থা খুব খারাপ। আর হ্যাঁ, আমি তো চা নিয়ে বসে আছি, লিকার চা, আর এই যে চা আর বিস্কিট। চা বিস্কিট নিয়ে বসে তারপরে ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে একটু গল্প করি। এখন কিন্তু ঘরদোর এমনি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু তারপরে তোমাদের দাদাভাই যাওয়ার পরে আবার আমাকে একটু পরিষ্কার করতে হয়, কারণ ও তো এদিক ওদিক সেদিক একটু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে যায়। হ্যাঁ, তো তারপর আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তারপরে কাচাকুচি আছে, সেই কাচাকুচিগুলো ভেজাবো টেজাবো, মানে এমনি সকালে এবার কাজ কিছু শুরু হলো আর কি। তো তারপর রান্না বান্না তো আছেই, পুজো আছে, স্নান আছে, সব কিছুই এখন বাকি আছে। তো শুধুমাত্র ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে এইটুকুই। আর কালকে এই যে কী কী রান্না তোমাদের তো দেখালাম, কালকে খুব ভালো খেয়েছিলাম। আর কাতলা মাছটা একটু বেশ, কি কাতলা বেশ বাদশাহী কাতলা না কি একটা বলছিল, বেশ মনে নেই আমার। হ্যাঁ, তো যাই হোক, কাতলা মাছটা একটু অন্যরকম করেছিল, বেশ ভালো লাগছিল খেতে, একটু বেশ অন্যরকম টেস্ট। অ্যাকচুয়ালি রান্নাটা তো হচ্ছে মানে কি বলবো, এক্সপেরিমেন্ট। আর তুমি যে যে যেভাবে এক্সপেরিমেন্ট করবে সেরকমই টেস্ট হবে আর কি। প্রত্যেকেরই টেস্ট একটা এক রকমের ভালো হয়, কিন্তু আলাদা আলাদা রকম ভালো আর কি। তো যাই হোক, খুবই ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। আর ভালো হয়েছিল খুব মাছের ডিমের বড়াটা, জানো তো, মাছের ডিমের বড়াতে যত তুমি উপকরণ দেবে তত খেতে খুব সুন্দর হয়। আর অনেক উপকরণ পড়েছিল তাতে, হ্যাঁ, সব রকম উপকরণ দিয়ে একেবারে মানে এত সুন্দর হয়েছিল। মাছের ডিমের বড়াটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি মাছের ডিমের বড়ার তরকারির থেকে দেখবে ভাজাটা খেতে বেশি ভালো লাগে, অবশ্য আমার সেটা মানে ব্যক্তিগত ধারণা, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তোমরা কি ভাজা খেতে ভালোবাসো না মাছের ডিমের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে, কমেন্ট করে। আমার তো মাছের ডিমের বড়াটা ডালের সাথে ভাজা খেতেই ভালো বেশি ভালো লাগে তরকারির চেয়ে। তো যাই হোক, ওটা হয়েছিল, খুব ভালো হয়েছিল। তারপর ওখান থেকে কখন এলাম জানো? ওখান থেকে এলাম তখন সাড়ে ছটা।
না না সাড়ে ছটা না, সাড়ে ছটা না, পৌনে ছটা, পৌনে ছটার সময় এলাম। পৌনে ছটার সময় এসে তারপরে সন্ধে টন্ধে দেওয়ার ব্যাপার ছিল, দিয়ে এসে তারপর সন্ধে টন্ধে দিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে একটু একটু মানে একটু রেস্ট নিতে নিতে তারপরে এটা ওটা সেটা ফোন আসে, ফোন টোন ধরতে রেস্ট মানে ঘুম নয়, মানে এই আর কি ক্লান্তি দূর করা যাকে বলে আর কি। তো ওই রকমই শুয়ে পড়েছিলাম। আর তারপরে এক ঘন্টা আধ ঘন্টা আগে তো উঠতেই হবে, কারণ কি আবার সে রান্নাবান্না আছে, আটা মাখা আছে, তারপরে তোমার দাদাভাই আসবে, চা করা আছে, সব কিছুই তো আছে, তাই না? তো চলো অনেক গল্প টল্প করলাম, কালকে ভিডিওটা এখানে শেষ করে দিই, আর নতুন ভিডিও শুরু করতে হবে। চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা। ওয়ান কে হতে কিন্তু আর বেশি দেরি নেই, ওয়ান কে হয়েই এসছে। তোমরা যদি পাশে থাকো আমার ওয়ান কে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে?